হ্যাঁ, আমি তো এক জায়গায় রুগী দেখতে আইছি। স্যার রুগী দেখে তোমার কাছে আসতেছি, চিন্তা করে না, রাখে দাও। কহাইতে ভাই কি বাড়িতে আছেন?
কিডা?
আমি ডাক্তার আতর আলী।
আসেন, ভিতরে আসেন।
কই কার কি আছে?
এই যে আমার ছেলে রোগী।
ও রুগী, দেখি আপনি একটু উঠে আসেন। ওই টুল ডালি আসেন। অল্প মানুষ অসুখ আছে। এ তোর কি আছে রে? জ্বর আছে। আচ্ছা দাঁড়া, এই খেতা মেতা সরা, গরমের মধ্যে খেতা মেতা গায়ে দিল আছে। জোরে জোরে নিঃশ্বাস লে, জোরে। ঠিক আছে, হ্যাঁ জোরে। ওইদিকে একটু গোর। হ্যাঁ, পেটে কিরমি আছে রে। আচ্ছা সবই তো ঠিকঠাক আছে। এই তো জিভে বের কর। হ্যাঁ সবই ঠিক আছে। তো পেট একটু বস বসে আছে, সমস্যা নাই, ঠিক হওয়া যাবে নি। আর শরীর একটু রক্ত কম আছে। আচ্ছা আমি ওষুধ লিখে দেবো না।
ও কহাতি ভাই, কহাতি ভাই, ও কহাতি ভাই।
এ কিডা?
আরে আমি কবিরাজ ইন্টারন্যাশনাল ধীরেন্দ্র বাবু।
ও আসেন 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 আসেন।
মেলা দিন তোমার বাড়ি আসিনি তো, মেলা দিন পরে আসলেন। যাকে কার কি হয়েছে কই?
এই যে আমার ছেলের জ্বর, দেখেন কবিরাজ সাহেব।
এই ডাক্তার,
তুমি হেনে কে?
আমি কবিরাজ।
তুমি কবিরাজ, তুমি হেনে? হ্যাঁ
এ তুমি না হ্যাঁ জবর ডাক্তার তুমি।
তুমি কবিরাজ, জবর কবিরাজ, মনে নাই তোমার? ও তো সেদিন অমকের থাওয়ালের একটুকুনি মাথা ধরেছে, তুমি কি গাছ দিতেও থালটা মরে গেল।
হ্যাঁ ধরছিলি ওই একটাই।
একটা ও তো তাহেরের থালের পাতলা পায়খানা হলে তুমি কি একটা গাছ দিলে সে থালটাও তো মরে গেল।
হ্যাঁ হ্যাঁ ওই একটাই। আর তোমার মতো।
ও তো অমকের থালের একটুকুনি কাটিয়ে গেছিলে, তুমি কি মলম গাছ লাগা দিলে ছেড়াটার পাই তো কাটিয়ে ফেলা দিয়েছে।
হুম ওই একটাই।
হ্যাঁ ও তো আমাকে তাহলে কি করলে তোমার মনে নাই? অত কবা করে কব মানুষের সামনে, তুমি বুঝতে চাও না এটাই নাকি?
কি করলে? ওই একটাই।
নয় জবর ডাক্তার আবার
এটা ডাক্তার হয়, তুমি একটা কবিরাজ নাকি?
কানের সাথে ওইটা বাটালি ডাক্তার আবার
এ কানের সাথে বাঁধালি তো আমার ডিগ্রি আছে, তোমার ডিগ্রি দেখা।
জানা আমি কত টাকা কবিরাজি হয়েছি।
কোনে কবিরাজি করি যাও?
হ্যাঁ, আমি বিদেশ পর্যন্ত নিয়ে যাই।
কোন বিকাশ?
আবার আমার নাম হয় নেই ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পন্ন। হ্যাঁ
ওরে আমার খ্যাতি সম্পন্ন রে। আসো এদিকে আসো, শোনো, এখন চা আবার আছে, এখন তো বাড়ি লাগবে, টেহালা লাগবে, দুইজন টেহালি ওইদিক বাক করলে অনেক টাকা পাও।
হয় তুমি ভুয়া আমু ভুয়াই, এ কথা দিন মানুষ না।
হয় হয়
ও বাবাজি, আমার কিছু টাকা টুসে দাও, আমরা যাই।
দাও।
ওরে শালা ডাক্তার রে, হাতে।
এই, এই, আমার
এই, এই।
টাকা।